পিজির মতো এত উন্নত মানের একটা হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল, যেখানে কিনা কুকুরের ডায়ালিসিস এবং ডাক্তার গড়াইয়ের অপমান দিয়ে বিশৃঙ্খলা শ্রী গণেশ হয়েছিল, মাঝে নিম্নমানের ওষুধ সরবরাহ, বেড বিতরণের স্বজন পোষণ, এছাড়া স্বতঃপ্রণোদিতভাবে উন্নত মানের পরীক্ষণ যন্ত্রপাতি অকেজো করে রাখা, এগুলো চলছিল। স্বাস্থ্যসাথী কার্ডের মোহে জনগণকে মোহিত করে একটা সরকারি হাসপাতালে যে বিনামূল্যে পরিষেবা, এই প্রক্রিয়াটাই একটা ধ্বংস করার প্রক্রিয়া চলছিল, চলে আসছে এবং এখনো চলছে। এবং তাই পিজিতে বিশেষ স্বাস্থ্য পরিষেবা পেতে পাঁচ হাজার টাকা বেড ভাড়া গুনতে হয়। এছাড়াও সাম্প্রতিক ঘটনাবলী যেটা হয়ে চলেছে আরজিকরের পর পরও কোনো থামার লক্ষণ নেই। জেলা থেকে শহর সর্বত্র, সে ডাক্তার হোক, নার্স হোক, রোগী হোক, কোথাও মানসিক নির্যাতন, কোথাও ধর্ষণ, কোথাও ধর্ষণের হুমকি, কোথাও শ্লীলতাহানি, ভয় দেখানো চলছেই। এবং আমরা বারবার আরজিকরের উদাহরণ আনছি এই বলে যে এই পরে দেশ জুড়ে, দেশে বিদেশে যেখানে প্রতিবাদে ঝড় উঠেছিল, কিন্তু সেটা তো শুরু নয়। এই ঘট আরজিকরের ঘটনা ছিল এই সমস্ত কিছুরই একটা বীভৎসতম নগ্ন রূপ, এবং সেই ঘটনাকে ধামাচাপা দিতে আমরা দেখেছি কিরকম মরিয়া তৎপর হয়েছিল সরকার। কর্মরত একজন মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলা ধামাচাপা দিতে সরকারকে এর বিরুদ্ধেই মামলা করতে হয়েছে, এটাও দেখতে হয়েছে। এবং কিভাবে প্রমাণ লোপাটের আয়োজন করা হয়েছিল সেটা তো ওপেন সিক্রেট। আসলে যাদের নখদর্পণে এই সন্দীপ ঘোষের মতো দুর্বৃত্ত যারা এই সমস্ত কি কুকর্ম করে চলেছে তাদের জানা থাকবে না, এটা বিশ্বাস করা সত্যিই কষ্টকর। আর তার জন্যই এই কাটোয়া, উলুবেড়িয়া, পিজি এবং আরো আরো কিছু প্রকাশিত কিছু।